আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি ডিম পরোটা তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ডিম পরোটা তৈরি করার জন্য আমি এটি ডো তৈরি করে নেব। এর জন্য দুই বাটি পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। এখন অল্প কিছু পানি দিয়ে প্রথমে একটু মেখে নিব। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, এটি চামিচ দিয়ে তারপরে মেখে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিলে ডোটা ঠিকঠাক মতো হবে। একবারে পানি দিয়ে দিলে ডোটা হয়তো বা নরম হয়ে যেতে পারে। আমি দুইবারে পানি দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিচ্ছি। চামিচ দিয়ে মেখে নেওয়ার পরে এখন আমি হাত দিয়ে মেখে নিব। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে আবার একটু মেখে নিব। একটু ভালোভাবে মেখে নিলে পরোটা ভালো হয়। এখন রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে আমি তিনটি ডিম নিয়েছি, তার ভিতরে সামান্য কিছু লবণ, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে এখন ডিমটাকে আমি ফেটে নিব। বন্ধুরা, তোমরা চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আমি এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। ডিমটাকে ফেটে নিয়ে আমি এখন রেখে দিব। এরপরে আধা ঘন্টা পরে ময়দাটাকে আমি আবার একটু মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর অনেক সুন্দর সফট হয়েছে। এটা দিয়ে পরোটা তৈরি করলে খুবই সফট হবে পরোটা। আমি আবার একটু দুই থেকে তিন মিনিটের মতো মেখে নিব। পরোটার ডো যত ভালোভাবে মেখে নেবে ততই ভালো হবে। এরপরে আমি লেচি বানিয়ে নিয়েছি। এখানে আমি ছয়টি লেচি বানিয়ে নিয়েছি। এখন একটি লেচি আমি তোমাদের বেলে দেখিয়ে দিব। একটু পাতলা করে বেলে নিতে হবে। আমি একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, তোমরা যদি এভাবে বাচ্চাদের পরোটা তৈরি করে দাও তাহলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আমি একটু পাতলা করে বেলে নিলাম। এর উপর থেকে আমি কিছু রান্নার সাদা তেল দিয়ে দিই। তেলটাকে আমি রুটির গায়ে ভালোভাবে লাগিয়ে নিব। এখন এর উপর দিয়ে কিছু ময়দা ছিটিয়ে তারপর ময়দাটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। রুটির এক পাশ থেকে ধরে আমি তারপরে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমার কাছে এভাবে সুবিধা হয়, তাই আমি এভাবে ভাঁজ দিয়ে তারপরে পরোটা বেশিরভাগ তৈরি করে নিই। তোমরা চাইলে অন্যভাবেও ডিজাইন করে ভাঁজ করে নিতে পারো। তোমাদের যেভাবে সুবিধা হয় ওইভাবেই করে নিলেই হবে। তবে এভাবে আমার কাছে একটু বেশি সুবিধা মনে হয়, তাই আর কি আমি এভাবেই বেশিরভাগ ভাঁজ করে নিই।
আমি সব রুটিগুলো বেলে তারপরে এভাবে গোল করে ভাঁজ দিয়ে তারপরে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে অনেক সুন্দরভাবে সফট হবে। একটু রেস্টে রেখে দিলে ভালোভাবে সফট হয় আর বেলে নিতেও অনেক বেশি সুবিধা হয়। তোমরা যখন বানাবে তখনই বুঝতে পারবে। এখন আমি এটি লেচি বেলে নিচ্ছি, একটি পরোটা বানিয়ে নিব। বন্ধুরা, তোমরা চাইলে এভাবে বাসায় পরোটা তৈরি করে বাচ্চাদের খাওয়ালে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে এবং বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারো। একটি পরোটা তৈরি করে নিলাম। এখন চুলার উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছি।
তোমাদের আমি এখন।
এখন একটি পরোটা ভেজে তারপরে দেখিয়ে দিব। সম্পূর্ণ পরোটাগুলোকে আমি একই পদ্ধতিতে ভেজে নিব। পরোটাকে আমি প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে করে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি কিছু রান্নার সাদা তেল দিয়ে তারপরে আবার ভেজে নিব। এই ডিম পরোটা তৈরি করা খুবই সহজ, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলেই তোমরাও খুব সহজে ডিম পরোটা তৈরি করে নিতে পারবে। আমি পরোটার উপর থেকে এভাবে অল্প অল্প করে ডিম দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে তারপরে ডিমটাকে দিয়ে দিচ্ছি, তা না হলে পরোটার এক পাশ থেকে পুড়ে যেতে পারে। এখন আমি পরোটাটাকে ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার পরে তোমরা সবার আগে দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।